আল্লাহ দেখেন দেখেন আমার কিভাবে মারতাছে, দেখেন ওই দেখেন কি হইছে, তো চিল্লাচিল্লি করস কেন ঘরের মধ্যে যা। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে মাশাআল্লাহ প্রচুর বৃষ্টি, সকাল থেকে না মেনলি রাত থেকে, তাও তো ফার্মে আসতে হবে। ভাগ্য ভালো আজকে আর কোনো পানি টানি ঢুকে নাই, সবকিছু আটকে রেখে গেছিলাম। এখন দেখি কি করা যায়। আর দেখেন সবাই খাওয়ার জন্য পুরো রেডি হয়ে আছে, কিন্তু তো এখন খাবার দিতে পারবো না, খাবার একটু পরে দেবো, কারণ যে নোংরা অবস্থা, মানে পুরো সারা রাত পয়সা এগুলো নোংরা করে রাখে, আর সকালে এগুলো পরিষ্কার করতে হয়। আর দেখেন এই যে ওনারা দুইজন চিল্লাচিল্লি করতেছে, ভাই কি হইছে তো চিল্লাচিল্লি করস কেন ঘরের মধ্যে যা বাইরে আসছে, কিন্তু ডিম টিম তো কিছুই দেস না। তো যাই হোক দিবে ইনশাল্লাহ। আর ওনারাও ডিম দিতেছে না, কি রে ডিম দিছস না? ওনারাও ডিম টিম দেয় নাই, হয়তো একটু পরে দেখাবো আপনাদের, হয়তো ওনারাও ডিম দিছে। আর দেখেন এই যে আমার শেহজাদি, ও পুরা মাশাল্লাহ পারফেক্ট আছে, মাঝে মাঝে একটু অসুস্থ হয়ে যায়, তো ইনশাল্লাহ ও ঠিক হয়ে যাবে। আপনাদের একটা কথা বলি যে আমি এই শেহজাদি নিয়ে একটা ভিডিও বানাইছিলাম যে ওর সাথে একজন ছিল, কিন্তু ও অসুস্থ মারা গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ ও এখন মাশাল্লাহ খুব সুস্থ হয়ে গেছে। ওর পশমও পড়ে না, আর ও আর ঠান্ডাটাও অত নাই, হালকা হালকা আছে, ইনশাল্লাহ এটাও সুস্থ হয়ে যাবে। আর ওর জন্য সবাই দোয়া। আর কি হয়েছে তোদের, তোরা আমার কথা বলতে দিতেছিস না কেন? কতক্ষণ ধরে কেচো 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 করতেছিস, কি হয়েছে? ওই যে আরেকজন ভয়ে লুকায় গেছে, আবার কি হয়েছে ভাই? মানে একটু কথা বলতে দিতেছে না, মানে কি যে একটা অবস্থা, দেখেন দেখেন মানে কি একটা অবস্থা। আচ্ছা যাই হোক, আমি পরিষ্কার করি, আপনারা আমার পাশেই থাকেন, দেখেন।
قال فمن ربكما يا موسى؟ قال ربنا الذي أعطى كل شيء خلقه ثم هدى. قال.
তো ভাই সবকিছু পরিষ্কার হয়ে গেছে, শুধু ওই ফ্লোরটাই বাকি, ফ্লোরটা ঝাড়ু দিয়ে দিব, আর কিছু হালকা পাতলা পানি আছে, পানিগুলো সরাই ফেলবো। এই যে মাশাআল্লাহ পরিষ্কার করে আনছি, আনতে না আনতে আবার নোংরা করে ফেলাইতেছে মানে। আর আজকে আমি ধুই নাই, কারণ হইলো এক বৃষ্টি পড়তেছে, আর যদি ঠান্ডা লেগে যায় ঝামেলা হয়ে যাবে, এই জন্যে আর আজকে আর আমি ধোয়ার চিন্তা করিনি, নাহলে আমি ডেলি এগুলো ট্রেগুলো ধুয়ে ফেলাই। তো আমি আমার ব্ল্যাক এর মলিকে ছাড়বো, দেখবেন ওরা দুইজন সুন্দর করে চলে আসবে, দেখেন কিরকম করতেছে। আয় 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 আয়, ওই দেখেন মলি আসো, মলি আসো, এই যে তো দুইজনই চলে আসছে। তো এই হলো আমার ব্ল্যাকি আর এই হলো আমার মলি, আপনারা হয়তো সবাই চিনেনি। ওদের দুজনকে ছেড়ে দিছি, আর ওনাদের দুজনকে এখন ছাড়বো না, কারণ ওনাদের একটু ঠান্ডার সমস্যা আছে হালকা হালকা, তাই। আর ওদের কোনো সমস্যা হয় না আল্লাহর রহমতে ঠান্ডার, এই জন্য ওদেরকে আমি ছেড়ে দিই। আর সবচেয়ে বেশি ঠান্ডার সমস্যা হলো এই যে এই মহারানীর, তাই ছাড়ি না। দেখতে দেখতে আমাদের এই যে কালীমস্তানি যে মুরগিটা, দেশি মুরগিটা, সেটা 3টা ডিম দিয়ে দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ ডিমগুলো বাসায় আপনাদের একদিন দেখাবো, আরো জমুক সব একেবারে করে তারপর দেখাবো ইনশাল্লাহ। সে আজকে আবার বিকালে ডিম পারবে, আর সে ডেলি বিকালে ডিম পারে ইনশাল্লাহ। তো ডেলি ডেলি ডিম পাইলে তো আলহামদুলিল্লাহ। আর ব্ল্যাক এয়ার মলি দেখেন ওখানে কি শুরু করছে, মানে কি কই থেকে কি পাইছে কি যেন খাইতেছে। তো আমি এখন সবাইকে খাবার দিব ইনশাল্লাহ। তো খাবার দেওয়ার সময় একটা জিনিস দেখাই আপনাদের, দেখলে খুব ভালোই লাগে। আমার ব্ল্যাক আবার ওদিকে গেছে, ওরা আসা শুরু হয়ে গেছে। এই নেন, এই নেন। ওই দেখেন ভাই, শুধু দিতে দিতে পারি, মানে খাওয়া শুরু ওনার। এই দেখেন ওই যে আবার মনে হয় আমার হাতই খেয়ে ফেলাবে, মানে এরকম ভাবে খাওয়া শুরু করে দেয়। কিন্তু ওই যে মহারানী খালি তাকায় তাকায় দেখি। আর আমার কাছে লাগতেছে হয়তো এটা মানে দুইজনই মেয়ে, বুঝছেন, মানে আমি এখনো বুঝতেছি না কোনটা ছেলে কোনটা মেয়ে। তো আপনারা যদি বুঝে থাকেন আমাদেরকে একটু বইলেন। তো আমি ওদেরকে এক এক করে খাবার দেই, খাবার দিয়ে ফ্লোরটা একটু নোংরা আছে, ফ্লোরও ঝাড়ু দিয়ে দেই। আর তো ওই যে খাবার নিচে ওদের খাবার দেবো। দেখেন আমার গান্দা বাচ্চাগুলো কি করতেছে, এই দেখেন, এই দেখেন কি শুরু করছে, দেখেন এই যে। তো একটু দাঁড়া দাঁড়া দিতেছি, কেমনে খাওয়া শুরু করছে। আর হইলো ওই ওদের খাবার দেখে ওরা আবার চিল্লাচিল্লি শুরু করছে, এই যে ওদেরকে কেন দিতেছি না, তো ওদেরকেও আমি এখন দিয়ে দিব ইনশাল্লাহ। ওই দেখেন কি শুরু করছে, পুরো অবস্থা খারাপ বানায় ফেলাইতেছে সবাই, মানে দেখে অবস্থা খারাপ। আলহামদুলিল্লাহ সবার খাবার দেওয়াও কমপ্লিট, শুধু ওনাদেরটা একটু চেঞ্জ করে দিব, একটুখানি ঝাইরা দিব, কিন্তু খাবার ঠিকই আছে, পানিও ঠিক আছে। আমাদের ব্ল্যাক এই বৃষ্টির মধ্যেও গোসল করতে চাইতেছে, দেখেন পুরো ভিজে অবস্থা খারাপ, মানে কি একটা অবস্থা। কিন্তু মলি কোনো সময় গোসল করতে চায় না, মানে ও ও ও ও চিনি হাঁস তো বুঝছিনি, মানে ও একটু গোসল করতে কমই চায়। আর দেখেন এই যে মানে ব্ল্যাকই দেখেন কি কি শুরু করছে, মানে পুরাই অবস্থাটা মানে খারাপ এই বৃষ্টির মধ্যে। এই জন্য অল্প একটু পানি দিচ্ছি আজকে, যেন ওরা না যেন ভিজা যায়। তো ওরা ওদের মতো করে খাক। এই যে চিন্তা করতেছি যে মানে ওদেরকে মানে মানে বড় ওই যে ট্যাঙ্কের মতো থাকে না খোলা, ওগুলো আয়না দিব। আয়না দেওয়ার পর আমি ওদের বাইরের সেট আপ করে দেবো। বাইরের ছাদটা আমার খোলা আছে, ওখান থেকে বাইরে হবে, যে গোসল টোসল করে আসবে, এইভাবেই থাকবে। তারপর হলো আমার তিত মুরগি, ওদেরকে এভাবে করে দিব, তাহলে সে বেশি বেটার হয়। জিনিস দেখাই, দেখেন কি সুন্দর করে দুইজনে ঘর তৈরি করতেছে, কিন্তু ওনারা ডিম পারে না তো পারেই না, মানে একজনও ডিম পারে না। আর আমার কবুতরগুলোও ডিম পারে আর খালি নষ্ট করে, এই জন্য কবুতর হয়তো খুব সুন রাখবো না। আর এই রুমে আমি নতুন সেট আপ আনবো ইনশাল্লাহ, মানে বড় করে একটা সেট আপ আনবো। আর আর ওর জন্য একাই না, এই যে আমার মোনালিসা মানে তিত মুরগিগুলো, তারপর হাঁসগুলো বড় হইতেছে, তারপর ওই যে শেহজাদিও বড় হইতেছে, মানে সবাইরে একসাথে নিয়ে তারপর যেন ওইটার মধ্যে রাখতে পারি এগুলা। আর ভাই একটু কথা বলতে দেয়, মানে কেউই কথা বলতে দেয় না, খালি ডাকা ডাকি ডাকা ডাকি। একজনে দেখেন না কি শুরু করছে, ওই যে পুরা মারামারি হস্তগল, আরেকজনে পুরা। তো ওদের আমি খাবারটা, আল্লাহ দেখেন দেখেন আমার কিভাবে মারতাছে, দেখেন দেখেন, কিরে তুই আমার মারতাছিস কেন, কি করছি, দেখেন দেখেন মানে কি একটা অবস্থা হয় আমার, মানে হাতটা ই করে ফেলাইতেছে মারতে মারতে। মানে কাদের খাওয়াই ভাই, কাদের খাওয়াই কষ্টে। যাক সমস্যা নাই, কিন্তু তাও তোরা ডিম বাচ্চাতে সমস্যা নেই, মার সমস্যা নেই। আয় আয় গান্দা বাচ্চা, আয় আয় আয়, কি মারবি তুই, আয় আয় করু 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 করু। আর ও যতই গান্দা বাচ্চা করে আমার এই জন্য খুব ভালো লাগে। এই দেখেন কি মারে ভাই, দেখছেন অ্যাটাক, দেখেন অ্যাটাক, ওর অ্যাটাক। এই জন্য সবগুলোরে সরাই দিল, ওরে সরাই না, মানে ওরে খুব ভালোই লাগে আমার কাছে, মারুক। তো আপনাদের কাছে হয়তো আমার ব্লগ ভালো লাগবে, আর যাদের ভালো লাগবে না তারাও বলবেন, আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট এবং লাইক করে দিয়ে যাবেন। তো আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।